আজকের তারিখ পনেরো অক্টোবর দুই হাজার তেইশ। আজকে আমরা দেখব ঢাকা থেকে লুয়াং প্রবাং অর্থাৎ বাংলাদেশ থেকে লাওস বিমানের টিকিটের দাম। তো সরাসরি বাংলাদেশ থেকে কোনো ফ্লাইট নেই। তো আমরা সাত দশ দিন পিছিয়ে পঁচিশে অক্টোবর ঢাকা থেকে লুয়াং প্রবাং অর্থাৎ লাওস টিকিটের মূল্য দেখব। আমরা যদি দেখি সবচেয়ে চিপ রেটে ঢাকা থেকে দেখা যাচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্সে লুয়াং প্রবাং যেটা ফ্লাইট আছে। তাছাড়া বিমান বাংলাদেশে একটা সিস্টেম আছে যেটা ঢাকা থেকে ব্যাংকক, বিমান বাংলাদেশ এবং ব্যাংকক গিয়ে আপনাকে লে ওভার করে ব্যাংকক এয়ারওয়েজে যেতে হবে লুয়াং প্রবাং, যেটা লাওস, সরাসরি ফ্লাইট নেই। তাছাড়া আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্সে দুইটা ইয়ে দিতে হবে, অর্থাৎ ঢাকা থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে লুয়াং প্রবাং, অর্থাৎ আপনাকে ব্যাংককে যেতে হবে। তাছাড়া আপনার মালয়েশিয়া এয়ারলাইন্স দুইটা ইয়ে আছে, ঢাকা থেকে কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে হনাই, হনাই থেকে লুয়াং প্রবাং, অর্থাৎ আপনি যেটা ভিয়েতনামের হনাই। তাছাড়া বেশ কিছু ফ্লাইট দেখা যাচ্ছে। সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট যদি দেখি তাহলে আপনাকে সতেরো ঘন্টা পনেরো মিনিট আপনাকে জার্নি করতেই হবে, যেটা মালয়েশিয়া এয়ারলাইন্স। ঢাকা থেকে কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে হনাই, হনাই থেকে লুয়াং প্রবাং, যেটা সরাসরি কোনো ফ্লাইট নাই, প্রায় দুইটা করে স্টপেজ আছে। তাছাড়া অনেকগুলো ফ্লাইটই রয়েছে, ইমারত এয়ারলাইন্স সহ প্রায়। সরাসরি আপনি না গিয়ে যদি আপনি থাইল্যান্ডে ভিসা থাকে, থাইল্যান্ড থেকে আপনি লাওস যেতে পারেন, সবচেয়ে বেটার হয়।